আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই বোনেরা। তো এখানে দেখো আমার ভাত, সকাল সকাল ভাতটাই দেখাচ্ছি আগে। এই যে দেখো ঘরের অবস্থা একটু, এই যে এই দিকটা একটু ঠিক করেছি, আর ওইখানে কিছু জিনিস আছে, ছেলের প্যান্ট এখানে আছে, এগুলো সব ধৌত করব। এই দেখো আমার ছেলে কি করছে, এখানে টিভি দিয়ে দিয়ে রেখে দিয়েছি। টিভি দিলে ছেলে ভয় পায় না, টিভিতে অনেক শব্দ করে তো তাই জন্য। আর রাত্রে যেগুলো কাপড় ধুতে করছি সবগুলো নিয়ে মেলে রেখেছি। মশারিটা আটানো হয়নি, কারণ আজকে কিছু কাজ হয়েছিল সকাল সকাল। দেখো সকাল সকাল কি কাজ হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ, এটা আজকে একদম সুন্দর করে এখানে যে যা অনেকটা জায়গা জুড়ে আছিল, তো এখন না খুবই ভালো হয়েছে, কারণ এটাও আমি ব্যবহার করতে পারবো। চুলাটার অবস্থা তোমরা অ্যাভয়েড করো, কারণ এখন তো কাজ চলছে, সুন্দর করে রাখার মতো তোমার পরিস্থিতি নেই। তো এগুলো সব ধৌত করা ছিল, এগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, আর ধৌত করবো না, সব কিছু শেষ হয়ে যাক তারপরে সুন্দর করে ধৌত। তো এখন আমি এখানে দাঁড়িয়ে না সব কিছু করতে পারবো, পুরো এই যে উনুনটা ব্যবহার করতে পারবো, এই উনুনটা কোনো সমস্যা হবে না। এই যে দেখো কোনো সমস্যা হবে না। আর এইদিকে ঘুরেই আমি পেয়ে যাচ্ছি বেসিনটা। তো বেসিনটা একটু চাপানো হয়েছে, কারণ জল যাতে উপরে না যায়। এখানে রেখে দেবো কি একটি রেক, বেসিন থেকে জিনিস এখানে রাখবো। হ্যাঁ, তো এরকমই করবো। ভাতটা হয়ে গেছে, মা ছেলে ভাত খাবো, কোনো ভাত খাওয়া হয়নি। তো ছেলে আমার খেলা করছে। আরও একটু কাজ হয়েছিল, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। আমার ছেলের এই যে দাঁড়াও, এই যে দেখো ছেলে কাজ করছে। তো এই যে দেখতে পাচ্ছ কাঠ, এই সব থেকে বড় যেটা সেটা তো আগে হয়ে গেছিল, আর এই ছোটোগুলো এসে সকাল 7টার থেকে করা হয়েছে।
তো ঘরে কাজ চলছে বন্ধুরা, কিছু শব্দ তোমরা শুনতে পাবে, সেটা অ্যাভয়েড করো। আর এখানে অনেক দিন পর আমি তোমাদের সামনে সেইভাবে দু একটা ক্লিপ করলাম। তো এখানে আমি আমার বিছানা গুছাচ্ছি, আর দেখতেই পাচ্ছ। আর আমার ছেলে অনেক দুষ্টুমি করছে, মোবাইলটা নিয়ে নিয়েছে, তারপর ওইদিকে এসে মোবাইলটা রেখে দিয়েছি। প্রত্যেক দিন এই কম্বলগুলো না গোছাতে গোছাতে আমার কোমরে ব্যথা হয়ে যায়, একটা না দুটো না অনেকটা কোমর।
তো প্রত্যেকদিন এগুলো আমার ছেলের লাগে, আমার লাগে। একটু ঠান্ডা, ছেলে তো কম্বল ওড়ে না, তো আমি একটু নিচের দিকে বেশি দিয়ে দিই। তো হঠাৎ করে অ্যালুমিনিয়ামের মিস্ত্রি চলে এসেছেন, কিন্তু ওই রাজমিস্ত্রি বলে গেছেন যে অ্যালুমিনিয়াম আসলে ওদেরকে বলবো যে কালকে চলে আসার জন্য, তো ওদেরকে ফিরিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ ছেলে আমার কি করছে, এটা হলো রাত্রিবেলা। প্রথমেই রাত্রিবেলা এখানে শুশু দিয়েছে, বালিশ দুটো ভিজিয়ে দিয়েছে, তারপর বালিশের কাভার ভিজিয়ে দিয়েছে। এই যে দেখো আমার হাতে প্যান্ট অনেক কিছু নষ্ট করে ফেলেছে একবার শেষে দিতে। তো এখানে এসে কিছু জিনিস রাখছি, সবগুলো ধৌত করব। তো তারপর ওই দেখো আমার ছেলে এখন না কিছু এলোমেলো হয়ে যায় ক্লিপগুলো, কারণ কখন কোনটা তুলি সেটা বুঝতেই পারি না। আর ঘরে কাজ চলার জন্য বেশি ভিডিও করতে হয়, তো কিছু ভিডিও তোমাদের জন্য, কিছু ভিডিও হাজবেন্ডকে দিতে হয়, তো সবগুলো একত্রিত হয়ে যায়। ওই যে দেখো পুরো বাইরে অনেক কাপড়, তো এখানে ছেলে একা একা দাঁড়িয়ে ডাকছে, বাড়িতে কেউ নেই, তো আমি ভাবলাম দুটো কমলা দিয়ে দিই। আর এখানে দেখো রাত্রিবেলা না কি করেছে, টাইলসের মিস্ত্রি এসেছিলেন আমাকে জিজ্ঞাসা করার জন্য যে কীরকম করব কাজ কালকের থেকে। তো এটা শুধু কথা বলতে বলতে আমার ছেলে কি করেছে, এই দেখো পুরো জৈতুন তেলের পুরো ডাব্বাটা এখানে ফেলে দিয়েছে, এক এক ফোঁটাও জৈতুন তেল নেই, পুরো জৈতুন তেলটা পুরো ভিজিয়ে দিয়ে পুরো ড্রেসটাকে নষ্ট করে ফেলেছে, পুরো ড্রেসটা নষ্ট হয়ে গেছে। ড্রেস এই যে দেখতে পাচ্ছ, এটা কখনোই আর ঠিক হবে না। তারপরের দিনের এটা ক্লিপ, এখন তো আর প্রত্যেকদিন Daily Vlog দেওয়া হচ্ছে না, ওই জন্য এখানে আমি ওই শোকেস তারপর গোদরেজ এগুলো মুছছিলাম। এটা হলো আমি ব্যাংকে গিয়েছিলাম, শহরে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, তো ওইখানে গিয়ে হঠাৎ মনে হলো কিছু ক্লিপ তুলি। তো এখানে দেখো কিছু মানুষ আছে বসে, আর এখানে লাঞ্চ টাইম, তো চলে গেছে দিদিটা। তো সবাই এই যে দেখো কেউ নেই, সবাই চলে গেছে খাওয়াতে। তো তারপর কাজটা শেষ করে এখানে ছেলেকে নিয়ে দই মিষ্টি খেলাম, আর তারপর দই মিষ্টি খেয়ে বাড়িতে চলে আসলাম। আর কোনো কাজই করিনি, কারণ শরীরটা বেশি ভালো নেই। এখানে দেখো আমার ছেলে বারবার উপরের দিকে তাকাচ্ছে, ওইখানে যে মাছ আর্টিফিশিয়াল ফিশ যেগুলো হয় সেটা এখানে রাখা আছে।
তো শহর থেকে আসার পর আর কোনো ক্লিপ তুলিনি, বিছানাটাকে ঠিক করেছি, এখন এখানে বসে ভাত খাবো। এই যে দেখো কামরাঙা মরিচটা খুব ঝাল, আর কিছু রান্নাই করিনি। এখানে দেখো কিছু আগের সবজি ছিল, যদি ভালো লাগে তাহলে পরে রান্না করব।
তো এখন ভাত খাবো, ভালো লাগছে না, দিন দিন শরীরটা একটু বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। ওখানে দেখো তোমাদের সাথে কাজটা শেয়ার করা হয়নি, তো কোনো কিছুই আর হয়নি। আজ 2-3-4 দিন যাবৎ এইগুলা এখানে জাস্ট বসানো হয়েছে, এখনও সিমেন্ট দিয়ে কি বলো গ্যাপটাকে মারা হয়নি। আর ওই যে দেখতে পাচ্ছ যেটা, এটা আবার ভাঙা হয়েছে, এটা আবার ভাঙা হয়েছে। তো বারবার ভাঙা হচ্ছে, করা হচ্ছে, কি আর করব বলো। তো এটা ভুল হচ্ছে, মিস্ত্রির ভুল হচ্ছে, মিস্ত্রি বুঝতে পারছিলেন না প্রথমে কীরকম করা যায়। তো এইটুকুই কাজ হয়েছে, আর তেমন কাজ হয়নি। এগুলো আজকে বসানো হবে।